সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করছি। আমার এখানে আমাদের বাংলাদেশের পুণ্যভূমি হযরত শাহজালাল শাহ মাজারের কাছ থেকে একজন রুগী আসছেন। ওনার নাম সাবু মিয়া। বয়স কত?
বায়ান্ন।
বাউন্ন বছর বয়স। উনি বিগত দেড় থেকে দুই বছর আগে ওনার একটা অসুবিধা ধরা পড়লো যে আপনার হাত পায়ে বোধ পাচ্ছেন না, এই তো। এরপরে আপনি পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন এটা কুষ্ঠরোগ না বললো, কিন্তু এই দেড় বছর দুই বছর যাই কিছু চিকিৎসা চালাইলেন, ভালো ভালো ডাক্তারের প্রেসক্রিপশন বা আমরা যে পরীক্ষা নিরীক্ষাগুলো দেখলাম, তো যেগুলো আপনি খাচ্ছিলেন বা যে ওষুধপত্র আপনি খাইতেছেন এগুলোতে আপনার তেমন কোনো উপকার আসতেছে না, আরও ডিমোশন চলে গেছেন, এই তো। আচ্ছা, এরপরে আপনার ওখানে ঘাও ফোটা ফোটার মতো আপনার হলো ওখানে এসব মতো দেখান তো, পায়ের ওইটা আমাকে একটু দেখান তো কেমন। হ্যাঁ, আমরা এটা উঠায় রাখলাম, ওনার চিকিৎসার স্বার্থে আমাকে এটা দিয়ে রিসার্চ করতে হবে। ওখানে কি আপনি বোধ পান?
একটুখানি উঠলে। হ্যাঁ, না,
এখানে বোধ পান? বোধ পান না। এখন এখানে বোধ পান না। হাতেও কোথায় বোধ পান না আমাকে দেখান।
এত
এখানে বোধ পান না। আচ্ছা, অবশ্য হয়ে গেছে। তো উনি ওনার সাধ্য মতো যথেষ্ট ভালো ভালো পরীক্ষা নিরীক্ষা এবং ট্রিটমেন্ট চালানোর জন্য ব্যবস্থা নিয়েছেন, কিন্তু আসলে কি মানুষের কোনো সাধ্য নাই, আমরা শুধু চেষ্টা করতে পারি। তা আমরা চেষ্টা ত্রুটি রাখে নাই উনি, এবং ভালো ভালো ওষুধের সহযোগিতা নিয়েছেন। তো উনি এরপরে কোনো ফলাফল পাচ্ছেন না। তা আমি দেখি, আমি একটা ক্ষুদ্র মানুষ হিসেবে দেখি আজকে মা হোমিওপ্যাথি চেম্বার থেকে ওনার জন্য আমরা কি করতে পারি। আপনার জিহ্বাটা একটু দেখান তো, জিহ্বায় কি অবস্থা দেখেন। এখানে জিহ্বাটাও কিন্তু স্নায়ুগুলো নষ্ট হয়ে গেছে, জিহ্বাটা এখানে পচনশীল এবং এই স্নায়ুতে এখন আর কোনো কাজ করতেছে না, ঠোসকা ঠোসকা হয়ে গেছে এবং জিহ্বার গোড়ার দিকে খাইয়ে নামছে, এখানে কোনো স্বাদ নাই। তো প্রিয় বন্ধুরা, আমরা সবাই আসলে বিপদে বলে আমরা প্রথমে এলোপ্যাথি ডাক্তারের কাছেই যাই। তো আমরা কোনো শাস্ত্রকে অবহেলা করব না, সব শাস্ত্রই আমাদের দরকার আছে, ওখানেও মানুষ ভালো হয়, আমাদের কাছেও ভালো হয়। তো আমরা একটা কথা মেসেজ দিতে চাই সকলকে, সুন্দর, নিরাপদ এবং সাশ্রয়ী যে চিকিৎসা ব্যবস্থা, আমরা সেটা হোমিওপ্যাথিতে বিশ্বাস করি এবং আমরা কাজ করার জন্য এই ধরনের রুগী আমরা দেখে থাকি। তো সেখানে একটা মিরাকেল ঘটে, কারণ আমাদের তেমন কোনো পুঁজি নাই, আমাদের তেমন কোনো গর্ব নাই, আমাদের একমাত্র গর্ব সর্বশক্তিমান আল্লাহ। যদি আমার হাতে ওনাকে একটু শান্তি দেয়, আমরা চেষ্টা করবো ওনার জন্য ভালো কিছু করার জন্য। কারণ উনি সুদূর সিলেট থেকে, সেই সিলেটের পুণ্যভূমি থেকে আসছে অনেক আশা নিয়ে। আপনারা যারা শুনতেছেন বা যারা শুনবেন সবাই ওনার জন্য দোয়া করবেন, কারণ মানুষ মানুষের জন্য।
মানুষের দোয়া মানুষের কাজে লাগে।
ঠিকানা
ওষুধপত্র, চেম্বার, আমি ডাক্তার কিচ্ছু না, তুচ্ছ। আপনাদের একটা দোয়ায়, আপনাদের একটা ভালোবাসায় হয়তো বা এই লোকটা আবার নতুন করে জীবন ফিরে পাইতে পারে। তো সকলের কাছে দোয়ার প্রার্থনা করে আজকে আমি প্রথম ওনার যে কেসটা নিলাম এবং চেষ্টা করব পরবর্তীতে ওনার যে ভালো মন্দ কি হয় ফলো আপটা আপনাদেরকে আবার জানাবো। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন ওনার জন্য ভালো চেষ্টা করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাকে দেয়।
ঠিকানা বলে
আসসালামু আলাইকুম। আমি ডাক্তার জাহাঙ্গীর আলম স্বপন, মা হোমিওপ্যাথি, হাট গজারিয়া বাজার, ফরিদপুর।
চরবদ্র সদর।